প্রিয় বৈশাখ, ছেলেবেলায় তুমি বলতে বসতাম নতুনের ছোঁয়া, আর নতুন মানেই তো হলো নববর্ষ। সকালে বাড়িতে পুজো, দুপুরে সবাই মিলে পাত পেড়ে খাওয়া দাওয়া, আর সন্ধ্যেতে সেজেগুজে হালখাতায় যাওয়া। এখন নববর্ষ স্পেশাল থালির ভিড়ে হালখাতার মিষ্টি রেশটা যেন কোথায় হারিয়ে গিয়েছে। তুমি মানে গরম থেকে বাঁচতে তখন এসি নয়, ছিল কালবৈশাখীর তো অনন্ত অপেক্ষা। সময়ের সাথে পাল্লা দিতে তুমি এখন নতুন সাজে সাজলেও বাঙালিয়ানার নস্টালজিয়ার পিছুটান তো থেকেই যায়। নস্টালজিয়া বলতে মনে পড়লো সেই রবীন্দ্র জয়ন্তী, সারা মাস রিহার্সাল, নাচ গান আর বন্ধুদের সাথে খাওয়া দাওয়া, আর থাকতো লম্বা একটা গরমের ছুটি। ছুটি মানে তখন দার্জিলিং দীঘা নয়, মা বাবার সাথে মামা বাড়ি যাওয়াটা ছিল মাস্ট। দাদু দিদার গল্প বলা, ভাই বোনের হইচই, একেবারে জমজমাট একটা ব্যাপার ছিল। এসব এখন তো অতীত। তবুও তুমি এলেই মনটা ছুটে পালিয়ে যায় সেই ছেলেবেলার সেই মামাবাড়ির রাস্তা, আম পড়া শরবত, অনেকটা ভালো লাগা। নতুন উৎসব, নতুন মেলা, মনের খুশির মেঘের খেলা, নতুন জামা নতুন সবে, সাজবো সবাই খুশি রবে, মন মেতেছে আনন্দেতে। বাঙালির উৎসব বাঙালির ঘরে ঘরে, খুশিতে থাকো সপরিবার। মনে আমার অনেক স্বপ্ন বারবার আসে যায়, রোজ ভাঙে আর গড়ে অহরহ, তবু তারা আবেশে ভেসে বেড়ায়। ভোরের আলো মেখে, দিনের কাজের ফাঁকে, গরম ঘেমে বৃষ্টি ভিজে, শীতের মিঠে রোদে একরাশ গল্প বলে যায়। সেই সবগুলো একে একে অদৃশ্য সুতোয় গেঁথে স্বপ্নের জাল বুনিয়ে। নাইবা হলো সত্যি সেসব, নাইবা হলো পূরণ, থাক না সবই আমায় হয়ে হোক না আমার আপন। আসবে বাবা কালকে আমার পনেরো দিনের ছুটি, আনন্দেতে ভাই যে করে ধুলোয় লুটোপুটি। দুদিন বাদে আসছে আমার সেরা রবিবার, ভাতের থালায় ধরবো না যে ভোজের সমাহার। বিলেত থেকে আসছে দিদি এই গরমের ছুটি, খুশিতে যাবে না স্কুল বোন? হঠাৎ করে প্রশ্ন করে ছোট ভাই রবিন, মায়ের যে আসবে কবে এমন ছুটির দিন। Good morning, welcome back to my channel. আমি হলাম Sujata. আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তোমাদের এই ভালোবাসা নিয়ে আমার এই নতুন ভিডিও শুরু করেছি।
তোমাদের ভালোবাসায় আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে please like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। তোমরা যদি পাশে থাকো সত্যি একদিন আমি আমার স্বপ্নের জগতে পৌঁছে যাব। যা যা স্বপ্ন দেখি সবই স্বপ্ন আমার বাস্তবে পূরণ হবে। শুধু স্বপ্ন দেখলে হবে না, কাজও করতে হবে। তার জন্য করছি, তোমরা প্লিজ প্লিজ সাপোর্ট করো, সঙ্গে থেকো। নববর্ষের সারাদিনের কাজকর্ম, সারাদিনের রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সারা বছর, নতুন বছরে সারা বছর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। তো আজকের মতো আমার এই ভিডিওটি এখানে এন্ড করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
Thank you. Keep up the good work. Three cheers for Miss Rabbit. Hip, hip, hooray! Hip, hip, hooray! Hip, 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 hooray!